ঝড়, বৃষ্টি, নানা প্রতিকূল পরিস্থিতি পেরিয়ে মানুষকে কর্মস্থলে যেতে হয়। তাই মানুষের এই কর্মস্থলে যাওয়ার পেছনে অনেক অনেক ভালো কিছু কারণ থাকে। আজকে ছিল আমাদের কর্মদিবসের শেষ দিন। পবিত্র ঈদুল আজহার ছুটি শুরু হয়ে গেছে, বারো দিন ছুটি। সেই খুশিতে আজকে সব সহকর্মীরা মিলে কাচ্চির ভোজন। তো কাচ্চিটা আসলে আমি ভীষণ পছন্দ করি। আমি না শুধু, আমরা যারা ঢাকায় আছি তাদের কাছে কাচ্চিটা ভীষণ প্রিয়। কাচ্চির সাথে বুরহানি ছাড়া একেবারেই চলে না। প্রিয় সহকর্মীদের সঙ্গে খুব সানন্দে খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া সব শেষ। তারপর চমৎকার করে হচ্ছে একটা ট্যুর হয়ে গেল। এটাও ছিল একটা আড্ডা। আর আমার সাথে যে দেখছেন ইংলিশ এবং আইসিটি, আর আমি তো বাংলা ডিপার্টমেন্ট, এরা দুজনেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো এদের ক্যাম্পাসে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে সিনিয়র কলিগ প্লাস আমার চেয়ে জুনিয়র যারা আছেন সবাই মিলে খুব চমৎকার একটা ভ্রমণ হলো। ভ্রমণটা খুব বেশি সময় না, খুবই স্বল্প সময়ের, এক ঘন্টার কি দেড় ঘন্টা, কিন্তু এটা ছিল অনেক আনন্দদায়ক। আমি জানি যে সহকর্মী কখনো বন্ধু নয়, অবশ্যই সে প্রতিদ্বন্দ্বী, এ কথাটা সত্য। তেমনি এটাও সত্য যে এই সহকর্মীদের সঙ্গে আমাদের জীবনের একটা লম্বা সময় পাড়ি দিতে হয়, দীর্ঘ একটা পথ। এই দীর্ঘ পথ চলার মানুষের সঙ্গে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা তৈরি না হয় তাহলে কখনোই সব কিছু সহজ হবে না, সুন্দর হবে না। আর আপনি যদি তার সঙ্গে সবসময় একটু ঝামেলা করেন কিংবা আপনি তার বিরোধিতামূলক আচরণ করেন, তাহলে দেখবেন যে জীবনের অনেক কিছুই আপনার জন্য কঠিন হয়ে যাবে। অনেকেই হয়তো আমার সাথে একমত হবেন না, আমি জানি, বলবেন যে সহকর্মীর সঙ্গে নিশ্চয়ই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রয়োজন নেই। না রে ভাই, এটা দরকার আছে। একটা জিনিস ভেবে দেখুন তো, এই প্রফেশনাল লাইফ আমরা কত বছর লিড দিই? একটা লম্বা সময়, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। এটা কিন্তু কম সময় নয়, কারণ মোটামুটিভাবে পঁচিশ থেকে তিরিশের মধ্যেই আমরা সবাই চাকরিতে জয়েন করি। এরপর ষাট বছর পর্যন্ত হিসাব করেন, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর একটা লম্বা সময়। এই এতটা পথ পাড়ি দিতে গেলে আপনি যদি কারোর সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি না হয়, আপনি কিভাবে দিন পার করবেন? তিরিশ পঁয়ত্রিশ বছর তো মানুষের সাথে ঝগড়া বিবাদ করে থাকা যায় না, এটা অনেক কঠিন। তার চেয়ে সম্পর্কটাকে সহজ এবং সুন্দর করা কি ভালো নয়? আমার তো মনে হয় এটাই ভালো। যেমন আমি আমার কথা বলি, আমি মাস্টার্স পরীক্ষা দিয়ে আমি কলেজে জয়েন করেছি। আমার মাস্টার্সের রেজাল্ট হয়েছে আমার কলেজে জয়েন করার কিছুদিন পরে, কিছুদিন না, প্রায় দুই থেকে তিন মাস পর মাস্টার্স পরীক্ষাটা দিয়ে আমি জয়েন করেছিলাম মাত্র পঁচিশ বছর বয়সে। সেখান থেকে একটু হিসাব করেন যে আমার চাকরি জীবন, আমি যদি সুস্থভাবে বেঁচে থাকি, আমার চাকরি জীবন পঁয়ত্রিশ বছর পার করতে হবে। তো এত লম্বা একটা পথ নিশ্চয়ই আমি সহকর্মীর সঙ্গে দ্বন্দ্বে, ঝগড়া বিবাদে এভাবে আমি পার করতে পারবো না। তার সাথে আমার সম্পর্কটা তো স্মুথ। অবশ্যই সেটা বড় ভাই ছোট ভাই কিংবা বড় বোন ছোট বোন, এমন দৃষ্টিকোণটা থাকা উচিত।
তাহলে না চলার পথটা অনেক সহজ এবং সুন্দর হয়ে যায়। আমি আসলে সবার সঙ্গে এই সম্পর্কটাকে সহজ রাখতে পছন্দ করি, তেমনি আমি এটাও চাই যে আমার সঙ্গে কেউ সম্পর্কটাকে জটিল করে না তুলুক। আমি সবসময় সহজভাবে ভালোবাসতে ভালোবাসি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যারা Sathy Ranna And Blog চ্যানেলের ভিডিওতে জয়েন করবেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি জানি আমি খুব ভালো মানের ভিডিও আমি তৈরি করতে পারি না, কিন্তু আমি আমার যথাসাধ্য চেষ্টা করি এবং আমার নিত্য নৈমিত্তিক জীবনটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি আমি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আমাকে ভালোবেসে পাশে থাকবেন। সবার জন্য রইল অনেক।